দেখুন বন্ধুরা, আম পোড়াবো, কাঁচা আমের শরবত। দেখুন গরম উনুনে দিয়ে দেবো। এই গরমের সময় এই রেসিপিটা খুব ভালো লাগে। গরমের সময় শরীরের লুটাও ঠিক থাকে, রোদ্দুরে যে লুটা লাগে। দেখুন ভালো করে পুড়িয়ে নেব, নিয়ে শরবত বানাবো। গাছের টাটকা আম পেড়ে নিয়ে একদম রেসিপিটা শুরু হবে। পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা। এই দেখতে পাচ্ছেন আমাদের গাছের আম, কত সুন্দর আম হয়েছে। এই দেখুন আম ভর্তি গাছে, এগুলো হিমসাগর আম। এই আমের শরবত বানাবো আজকে, আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, পাশে থাকুন বন্ধুরা। দেখুন আমটা ভালো করে পুড়িয়ে নিয়েছি। এই দেখুন খুব সুন্দর করে পুড়িয়ে ধুয়ে নিয়েছি। এবারে এটা আমরা ছাড়াবো। এই দেখুন বন্ধুরা, এভাবে শরবত বানাবেন, আম পোড়া শরবত এই গরমে একবার খাবেন, মুখে লেগে যাবে। খুব অসাধারণ লাগে, খেতেও খুব টেস্টি লাগে এবং এটা শরীরের যে এনার্জিও বাড়ায়। একবার হলেও ট্রাই করবেন। বন্ধুরা দেখুন ছাড়ানো হয়ে গেছে, ভালো করে চটকে নেব, নিয়ে ভিতরে যে গুডলিটা আছে এটা বের করে ফেলে দেব। পুদিনা পাতা, ধনে পাতা পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দেব। এটা দিলে ফ্লেভারটা খুব অসাধারণ আসে। লবণ দেব, মাখিয়ে নেব ভালো করে। স্বাদ মতো লবণ দিয়েছি, আপনারাও দেবেন স্বাদ মতো। জিরে গুঁড়ি, ভাজা জিরের গুঁড়ি এটা। সুগার, চিনি দেব স্বাদ মতো। চটকে নেব ভালো করে মেখে। দেখুন জল দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, এরকম হবে। এই দেখুন, এই শরবতটা খেয়ে দেখবেন বন্ধুরা। বন্ধুরা কমেন্ট করে কিন্তু জানাবেন কেমন লেগেছে ভিডিও, তাহলে আরো নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে আনবো, কমেন্ট করবেন। বন্ধুরা এটা আমি হাতে মাখিয়ে নিয়েছি, আপনারা চাইলে মিক্সারেও মাখিয়ে নিতে পারেন, মিক্সারে পেস্ট করে নিতে পারেন। বন্ধুরা দেখুন তৈরি হয়ে গেছে আমাদের আমের শরবত, আম পোড়া শরবত তৈরি হয়ে গেছে। দেখুন খেতেও অসাধারণ। কমেন্ট করে জানাবেন বন্ধুরা, আপনারা কেউ কমেন্ট করছেন না, কেমন লাগলো বলবেন। আজকের এই পর্যন্ত, আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো। আপনারা আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, আর আরও নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আরিফা জাসমিনা কিচেন সার্চ করবেন। আজকের এই পর্যন্ত, বাই।